খাজা বাবা এনায়েতপুরের একজন মুরিদ, উনি গেছে ঢাকা এলিফেন্ট রোডে একটা এরোপ্লেন একটা মসজিদ আছে নিউ মার্কেটে, ওইখানে নামাজ পড়তে গেছে। ইমাম সাহেবের পিছনে উনি গিয়ে দাঁড়াইছে। তো ইমাম সাহেব মাগরিবের নামাজ পড়বে, ইমাম সাহেবের পিছনে দাঁড়াইছে। ইমাম সাহেব নিয়ত করে প্রথম রাকাতেই সে চলে গেছে একটা দর্জির দোকানে। কোথায় চলে গেছে? জোরে বলেন কোথায়? দ্বিতীয় রাকাতে সে চলে গেছে সভাপতি সাহেবের বাসায়, মসজিদের সভাপতি সাহেবের বাসায়। আর তৃতীয় রাকাতে সে গেছে তার গ্রামের বাড়িতে। কোথায় গেছে? আর জোরে বলেন কোথায় গেছে? গ্রামের বাড়িতে গেছে। নামাজ যখন সালাম পিরানোর সাথে সাথে উনি দাঁড়ায় গেছে। উনি দাঁড়ায় বলতেছে, ইমাম সাহেব, আপনার জন্য আজকে আমার নামাজটা হলো না। সবাই তো হাওয়া গেছে, কি ব্যাপার? বলতেছে, আপনি আমার নামাজটা নষ্ট করে দিয়েছেন। কেন, কিভাবে? আপনি প্রথম রাকাতে কি আপনি দর্জির দোকানে যান নাই? ইমাম সাহেব তো ধরা খায় গেছে। যাই হোক, ইমাম সাহেব বুঝতে পালাইছে, বলতেছে আপনারা সবাই, আপনারা সবাই, আপনারা সবাই আপনারা যান, আমি কথা বলতেছি। ও ইমাম সাহেব, ওই ইমাম সাহেব ওই জাকের ভাইকে বলে, ভাই সত্য করে বলেন, আপনি কি করে জানলেন আমি নামাজের মধ্যে তিন রাকাত নামাজের মধ্যে আমি তিন জায়গায় গিয়েছি সত্য, এটা আপনি কি করে ধরলেন, কি করে বুঝলেন? তখন ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, তখন ওই জাকের ভাই ডাক দিয়ে বলেন, ভাই আমি জামানার মুজাদ্দেদ, আমি খাজা বাবা এনায়েতপুরীর মুরিদ। উনি শুধু আমার লতিফায় কলব জিন্দা করে দেন নাই, ওনার কাছে আমি বায়াত গ্রহণ করার পরে আমার ছয়টা লতিফার মুখে আল্লাহ আল্লাহ জিকির জারি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি যখন নামাজের মধ্যে দাঁড়ায়া যাই, নামাজের মধ্যে আমার দিদারে এলাহি হয়ে যায়, দিদারে রসুল হয়ে যায়। আজকে আমি যখন নামাজের মধ্যে যখন দাঁড়াইলাম, আপনার এই ঘোরাঘুরির কারণে নামাজটা আমার নষ্ট হয়ে গেল, আমার নামাজের একাগ্রতাটা নষ্ট হয়ে গেল, আমি একাগ্রতার সাথে নামাজটা আমি আদায় করতে পারি নাই। ইমাম সাহেব ওই জাকের ভাইয়ের হাতের দুই হাত ধরে বলে, ভাই আপনি আমারে মাফ করে দেন, ঠিকানা দেন, আমি ওই দরবারে গিয়ে বায়াত গ্রহণ করে আমার কলবটাও জিন্দা করে আসবো। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, সুতরাং তুমি যত বড় মাওলানা মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস হও না কেন, তোমার কলবে যদি জিকির জারি না থাকে, তোমার আপাদ মস্তক নাফাক। আপাদ মস্তক কি? নাপাক।
সুতরাং এই কলবকে যদি জিন্দা করতে চাও, তাহলে বাবাজান মুর্শিদপুরীর কদমে আসার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখন অনেকে বলতে পারে, মাওলানা মাসুম বিল্লাহ সাহেব, আপনি তো দেখি অন্য দূরে থাকেন, অন্য জায়গায় ঘোরাঘুরি করেন। হ্যাঁ, আত্মার কাছে কোনো দূর কাজ নাই। আমি মাসুম বিল্লাহর বডিটা দূরে থাকে, কিন্তু মাসুম বিল্লাহ থাকে মুর্শিদপুরীর কদমের নিচে। চিল্লায় কন মারহাবা। ভাইয়েরা আমার, সুতরাং আজকের এই মাইকের মাধ্যমে যারা মাইকের আওয়াজ শুনছেন, আপনাদের কারোর সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। তো মনে রাখবেন, বাবার কবরে ছেলে যাবে না, ছেলের কবরে বাবা যাবে না, কেউর কবরে কেউ যাবে না। লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। বাবাজান মুর্শিদপুরীর জন্য বাংলা ভারতের আমরা দেখেছি, বাবাজানের সাথে ভারতে সফর করতে গিয়া বাংলাদেশের যেখানে 1 আনা, ভারতে রয়েছে 99 আনা, ঠিক না বেঠিক? জোরে কও। লক্ষ কোটি কোটি মানুষ বাবাজানের জন্য পাগল, মাস্তানা, মাতোয়ারা, দেওয়ানা। ভাইয়েরা আমার, সুতরাং আমি আপনাদেরকে বলবো, সমালোচনা না করে, গীবত, পরশ্রীকাতরতা না করে আসুন, বাবাজানের কদমে আসুন। আমরাও চাই এই দেশবাসী বাবাজানের কদমে আসুক, আমরাও যেন বাবাজানের কদমে আমরণ যেন খেদমত গোলামি করতে পারি। মালিক যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। সবাই বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।